কিংবা বিএসএমএমইউ সরকারি হসপিটালগুলোতে চিকিৎসা পেতে যদি জুতা স্যান্ডেল ক্ষয়, তারপর আবার পরিচিত লোকজন না থাকলে সিট মিট মেলে না, ভর্তির ডেট পাওয়া যায় না। তাহলে এই মানুষগুলো কোথায় চিকিৎসা করাবে? এইটা নিয়ে কোনো কেউ ভাবে? কেউ কয়টা মানুষ কথা বলেছে? এই আমাদের মতো একটা ওভার পপুলেটেড কান্ট্রি, আমাদের যে পরীক্ষা নিরীক্ষার খরচ এবং সবচেয়ে মানুষের ভোগান্তি, প্র্যাকটিক্যাল একটা উদাহরণ দিই আপনাদেরকে। সেদিন আমি রাজশাহী থেকে আসতেছিলাম, একটা ট্রেনের কামরা, চারটা স্লিপিং বেড, ঈশ্বরদীর থেকে এক ভদ্র মহিলাকে নিয়ে ওঠা হয়েছে। উনি খুবই অসুস্থ, আমার ছিল নিচের তলায়, এখন তাহলে মহিলা উপর তলা উঠতে হবে, আর অসুস্থ মানুষ, বয়স্ক মানুষ, উনি তো উঠতে পারবে না। পরে আমরা নিচে ওনাকে ব্যবস্থা করালাম। ওনার সাথে দুইজন, একজন মহিলা আর দুইজন পুরুষ, তারা ছেলে, ছেলের বউ। কেন? সে ট্রিটমেন্ট করতে আসছে ঢাকায়, তাদের জন্য আসছে। তাদের যদি ঢাকায় বাসা নাই, থাকবে কোনো আত্মীয়ের বাসায় অথবা কোনো হোটেলে। পরীক্ষা নিরীক্ষা করতে যাবে, একজনের সাথে দুজন যাবে, কতগুলো মানুষের আর্থিক ব্যয়, শারীরিক মানসিক কষ্ট, ওইদিকে বাড়িতে যদি কৃষি কাজ করে ওইখানে হ্যাম্পার। তাহলে দেখেন চিকিৎসা নিতে এসে কত দিক থেকে মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে। তারপরে আবার ঢাকা ইন্টারিম সরকার 10টা বিভাগে যদি আইসা ধরেন 1000 কোটি টাকা করে 10,000 কোটি টাকা বরাদ্দ দিয়ে দিত যে আমি 10টা বিভাগীয় পর্যায়ে মানসম্মত চিকিৎসা সেবা নিশ্চিত করতে চাই, এই যে ডক্টর ইউনূসের জন্য ইতিহাস হতো, মানুষের মুখে মুখে থাকতো যে ডক্টর ইউনূস এটা করে গেছে। এই ধরনের কোনো পরিবর্তন আপনারা লক্ষ্য করেছেন? কিংবা আপনারা জনপ্রশাসন, আপনারা যদি দেখতেন যে না, ইউএনও সাহেবের কাছে গেলে নাগরিক হিসেবে আমরা যে নাগরিক মর্যাদার জন্য লড়াই করেছি বৈষম্য নিরসনের জন্য, যে আপনি ইউএনও অফিসে যাচ্ছেন একজন নাগরিক হিসেবে, এসিল্যান্ডের কাছে যাচ্ছেন, আপনি একটু সম্মানের সহিত তার কাছে একটা বিহেভ পাচ্ছেন। আপনার আম পাবলিকের পাত্তা আছে ইউএনও কিংবা এসিল্যান্ডের কাছে? মেম্বার চেয়ারম্যানদের পাত্তা নেই, যদিও তারা ইউনিয়ন পরিষদের নির্বাচিত প্রতিনিধি। তাহলে আমরা যদি দেখতাম যে এই জনপ্রশাসনকে জনবান্ধব করা হয়েছে, যে প্রকৃত অর্থে যে তারা প্রজাতন্ত্রের সেবক, সেটাকে ইউনূস সরকার এসে একটা বিশাল চেঞ্জ করেছে, মানুষ সন্তুষ্ট হতো না। থানা পুলিশে যাইতে এখন ভয় নেই, থানা পুলিশে, ইউএনও অফিসে, ভূমি অফিসে এখন দালাল নাই, এখন ঘুষখোর নাই। এই ধরনের কোন পরিবর্তন হয়েছে?
আরো বেশি হয়েছে।
তো মানুষ যে আমরা গত এক বছর ধরে যে সংস্কারের জন্য চিল্লাইলাম, পত্র পত্রিকায় টক শোতে কত ধরনের গলাবাজি, লেখালেখি, সংস্কারটা এক বছর কি হয়েছে আপনারা লক্ষ্য করছেন?
কিচ্ছু হয়েছে না।
কিছু হয়নি। খুবই আমরা যেটা বলে এক বছর পরে আক্ষেপ নিয়ে বলতে হচ্ছে, এই রকমের একজন বিশ্ব বরেণ্য পণ্ডিত মানুষ যার গ্রামীণ ব্যাংকের ফর্মুলায় দারিদ্র দূরীকরণের আপনার ক্রাইটেরিয়া এসে নোবেল পেল শান্তিতে, তিনি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেয়েছেন। রাষ্ট্রের দারিদ্র দূরীকরণ, বৈষম্য দূরীকরণ, মানুষের অধিকার নিশ্চিত করার জন্য তার কি শক্ত পদক্ষেপ দেখেছেন? বরঞ্চ বাংলাদেশের ইতিহাসে বোধহয় সবচেয়ে জনসমর্থিত একটা সরকার এবং সবচেয়ে একটা দুর্বল সরকার, যারা ফেসবুকের সাইবার সন্ত্রাসীদের হুমকিতে পুলিশের প্রশাসনের কর্তাদের রদবদল করে, বিভিন্ন মানুষকে গ্রেপ্তার করে, ডিজিটাল মব, অফলাইন মবের কারণে বিভিন্ন মানুষকে মামলার আসামি করছে, গ্রেপ্তার করছে, হয়রানি করছে। এইটা কি আমরা এই ধরনের একটা সরকারের দ্বারা চেয়েছিলাম? তো আজকে যে আপনারা হেডলাইনে যে আলোচনা করেছেন।